হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার সোনার সংসার ভ্লগসে তোমাদের স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভ্লগের সাথে। এখন সরস্বতী পূজো বলে কথা। তোমাদের সরস্বতী পূজো কেমন কাটলো? হ্যাপি সরস্বতী পূজো আর শীতলা ষষ্ঠী। কাদের কাদের ঘরে শীতলা ষষ্ঠী হয় বলো? আমাদের ঘরে আছে। আর সরস্বতী পুজোর জন্য বিকেলবেলা বেরিয়েছিলাম একটু পুজোর বাজার করতে। এখানে একটা এমজি রোডে দোকান আছে, কিন্তু দোকানটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ দোকানটা আবার শিফট হয়ে একটা বিল্ডিংয়ের মধ্যে হয়ে গেছে। একজন দেখলাম নিয়ে যাচ্ছিল, তাকে জিজ্ঞেস করলাম যে কোথায় আছে। তা আমিও ঠিক খুব একটা তো জানি না, এমজি রোডটা আমার নূতন নূতন এখন লাগে যে এখনও নূতন নূতন দোকানই লাগে। এখানে কাঁসার জিনিস দেখছিলাম, কিন্তু একটু হালকা টাইপের জিনিসগুলো, মানে খুব পাতলা টাইপের, ওই জন্য আমি একটু স্ট্যান্ড প্রদীপ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম প্রচণ্ড পাতলা, তো শান্তনু বললো ছেড়ে দাও। আর পুজোর যে যে জিনিসগুলো নেওয়ার ছিল সেইগুলো নিলাম। আর শান্তনু এখানে মাটির জিনিস দেখলে ওর খুব পছন্দ হয়।
জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবারে শান্তনু চললো ঠাকুরকে নিয়ে। বাবা অমনি করে ধরতে নেই, ঠাকুরকে কোলের মধ্যে ধরতে, এমনি করে ধরে টরি। ওরে বাবা দাঁড়া, বাবা ঠাকুরকে কিভাবে নিয়ে যেতে হচ্ছে দেখো, বেঁধে বুঁধে।
আর এমজি রোডে হঠাৎ মনে পড়লো যে এখান থেকে ফুলটা নিয়ে নিই, কারণ আমাদের সামনে যা আছে ফুলের, কিন্তু এইরকম সুন্দর জুঁই বা বেলির এটা মালাটা খুব কম পাওয়া যায়, বলে বানানো করানো যায়। আর এটাকে আবলি বলে। আমাদের ওখানে সরস্বতী পুজো দেখবে স্টিকের মতো হয়, ওটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না, ছোটোতে দেখেছি। আর এইটাকে চাপা বলে, চাপার এত গন্ধ হয়, পাতার সাথে চাপা খুব কম পাওয়া যায়। এখানে গণপতির জন্য চাপাটা খুব ভালো পাওয়া যায়, 5 টাকা করে একটা নেয়। আর যে ফুলগুলো যেগুলো ওগুলো 80 টাকা হাত, মানে এক হাত 80 টাকা। মোটামুটি আমার সব ফুল টুলগুলো নিয়ে মোটামুটি 450-500-র মতো পড়লো। আর এখানে কুল পেয়ে গেছিলাম, তো সকাল সকাল চান টান করে শাড়ি টাড়ি পরে ফুল টুলগুলো সব রেখে টেকে আর এইভাবে কলা টলাগুলোকে সব টব রেখে দিলাম। তারপর আমি সুইটিকে বললাম, সুইটি পরে তুই অ্যারেঞ্জ করে দিস। আর এখানে তো সব কিছু সেলো টেপ দিয়ে চিপকাতে হচ্ছে, কারণ এখানে তো কোনো কাঁটি ফাটি কিচ্ছু গাদা নেই, কারণ ওয়ালের মধ্যে কি, আর এই ওয়ালগুলো এত শক্ত যে একটু ঠুকে বোধে কিছু করব সেটা হবে না, তোমাকে ওই ড্রিল করতে হবে। তো আমি দেখছি সেলো টেপ দিয়ে করার চেষ্টা করলাম, শান্তনু বলছে কে জানে টিকবে কি না, ঠিক আছে দেখা যাক।
শান্তনু এই যে শাড়ি প্লিট ঠিক করাটা,
খানদানি খানদানি শাড়ি ঠিক করা।
খানদানি শাড়ি ঠিক করানো মানে প্রফেশনাল, কারণ খুব ভালো করে।
প্রফেশনাল। এই প্রফেশনাল কি হয় যারা তোমার
আমার শাশুড়ি মায়ের করতো, তারপরে আমার বিয়ের পরে যেন খুব সুবিধা হয়েছিল।
যারা
মা শিখিয়েছিল বলেই তো করতে পেরেছে, আমার শাশুড়ি মা মানে শিখিয়েছিল, ওই জন্য তারপরে আমার করতে এখন সুইটি করছে।
বংশ
বাহ, এটা দেখা যায় না, দেখ ঠিক হচ্ছে, তুই মিররে দেখে নে সত্যিকারে এটা। ও আচ্ছা, মিউজিকও বাজবে নাকি ব্যাকগ্রাউন্ডে? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক চলবে। আরে না সত্যি এগুলো দেখা যায় না, আমার বাবা জানতো না কোনোদিন করতে। শাড়িটা খুব বড়, ভালো লাগছে। এই দৃশ্য দেখা যায় না সহজে। একটা ফটো তুলি দাঁড়া। সুইটি কান ফুটো করবি?
কান ফুটো করো, let's go.
কালকে করে মাকুড়ি সপ্তমী না, কাল না কিংবা পরশু বোধহয়, কালকে করবে।
আমি তো কবে থেকে বলছি, আমি তো কবে থেকে বলছি।
আরেকটা ওর কান ফুটো করার এখানে খুব শখ, বলে কান ফুটো করে।
কি মাকুড় সপ্তমী থেকে কান ফুটো করে
আর আবার ঠিক করাতে এসছে, পুরো রেডি টেডি হয়ে।
এই প্রথম বছর এত বছর পর সরস্বতী ঠাকুর কিনলাম, কারণ এখানে সরস্বতী ঠাকুর পাওয়া যায় না। ওই কিছু কিছু বাঙালি দোকান বা বাঙালি যারা কারিগর আছে তারাই বানায়, তাও আবার আগে থেকে বলতে হয়। আমি লাস্ট মোমেন্টে গেছি, ওই জন্য সব কালারওয়ালাগুলো বিক্রি হয়ে গেছে, সাদাটা ছিল, তো আমি বললাম পেন্ট করে নেবো, বেশ ভালো লাগবে দেখতে। আর এর আগে যেটা পুজো করতাম ওটা আমার বাবা দিয়েছিল, এত বছর ধরে ওইটাকে দিয়ে পুজো করেছি। তো সুইটি বলছিল একটা নতুন ঠাকুর আনলে বেশ ভালো হয়, আর এই জন্য আমি এটাকে পেন্ট করছিলাম।
পিঙ্ক কালার হাঁস।
বলেছি হাঁসটাকে পিঙ্ক কালার করি, কি সুন্দর দেখতে লাগবে, ওর একটা পিঙ্ক জামা হয়ে যাবে।
হ্যাঁ হাঁস হয়ে গেল, হয়ে গেল।
হাঁসটাকে কিছু কালার করতে ইচ্ছে করছে, আরে সাদা সাদা ভালো লাগছে না।
না না, সাদাই হয়ে গেল। পিঙ্ক হাঁস দেখেছো কি কোনোদিন?
আরে ওর পিঙ্ক হাঁস, হ্যাঁ এগুলো তো
ফ্লেমিঙ্গো আর কিছু ওটা আলাদা না, হাঁস নয়, হাঁস নয়।
ফ্লেমিঙ্গো হাসি হলো। আরে হাসি কি সুন্দর লাগতো পিঙ্ক পিঙ্ক। তো অন্য কালার করি, গ্রিন ট্রিন।
না।
হ্যাঁ একটু ভালো লাগবে না, ওর কালারও তো ইচ্ছা করছে।
আমি কলকাতায় কিছু কুমোরটুলির ভিডিওগুলো দেখতাম যে ওরা কীরকম করে পেন্ট করে, কীরকম করে ঠাকুর বানায় গড়ে। তো ওইগুলো দেখে দেখে মনে হতো ইস, কোনোদিন যদি পেন্ট করতে পেতাম। তো আজ বলে না ঠাকুর চান্স দিয়েই দেয় তোমাকে, এরকমই। আজ প্রথমবার ঠাকুর রং করছি, এমনি একটু আধটু করেছি কিন্তু পুরো সাদা ঠাকুর কোনোদিনই করিনি। আর এই ওপরগুলো গোল্ডেন গোল্ডেন করে আর ইয়েলোই করলাম। আমি বললাম কী কালার করি, তা হলুদটা তো বলে সরস্বতী, মানে এমনি তো সাদাই পছন্দ। সরস্বতী পুজোর দিন দেখবে সবাই হলুদ শাড়ি পরে। আমি বললাম ঠিক আছে, এবছর সরস্বতী ঠাকুর হলুদ শাড়ি পরবে। আর হলুদ ফুলও এনেছিলাম, ওই জন্য সব কিছু ম্যাচিং করে। আমি বললাম না হলুদই হলুদ। বাবা আগে তো ছোটোবেলায় যখন স্কুল যেতাম আর হলুদ শাড়ি পরে যেতাম, আর ওখানে মনে আছে এখন হয় কি না জানি না, পোকা হয় ছোটো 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 কালো কালো, ও বাবা ওগুলো এত শাড়িতে আটকে যেত। ওই সেম জিনিস আজকে আমি দেখছি আমার ফুলগুলোতে এসছে, এত ছোটো ছোটো, ওগুলো ঘুনঘুনে মাছি না কি বলে এটা জানি না বাবা। ওই সরস্বতী পুজোর টাইমে ওটাকে দেখতে পাওয়া যেত পুরো শাড়িতে। আর যেখানে হলুদ জিনিস হতো সেখানেই তখন মারা বলতো যে না ওটা সরস্বতী পুজোর সময় হয়, ওই যে কি বলে ওটাকে সর্ষে ফুলের পোকা বলে অনেকে, এবারে জানি না কি সর্ষে ফুল থেকে আসে না কোথা থেকে আসে। তা আমি সুইটি এগুলোকে সব অ্যারেঞ্জ করছি এখানে ঠাকুর ঘরেই করছি এই সাইডটাতে, কারণ হলের ভেবেছিলাম যে হলে করবো, তারপর দেখলাম না হলে না করে ঠাকুর ঘরেই করি। ঠাকুর ঘরটা একটু আলাদা টাইপের, মানে ভালো লাগে ঠাকুর ঘরে সব কিছু এইসব করে। আর সুইটি এগুলো ফল টলগুলো ধুয়ে সুইটিকে বললাম থালাতে করে নিয়ে চলে যা।
ফল এইগুলো এর সাথে দিয়ে দিবি তো?
হ্যাঁ,
এগুলো কি হলো কলাগুলো?
আর একটা মেন প্রসাদ আছে, আরেকটা মেন প্রসাদ।
এইটা মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ,
আমি বিয়ের পর এই সেকেন্ড টাইম শরবতি আলু খাচ্ছি। আর এক বছর গেছিলাম সরস্বতী পূজো না কখন বা তারপরে তখন খেয়েছিলাম, তারপরে এই ফার্স্ট টাইম। এগুলো সব কলকাতা থেকেই আসে, তা মানে টেস্টটাই ভুলে গেছি, সুইটি তো কিছুই মনে নেই। আর এই বাটিটা কিনে আনলাম, বেশ ভালো লাগলো ছোট্ট মতো দেখতে, ঠাকুরের প্রসাদ তোসাদ রাখবো। আর এগুলো বেশ এগুলো হালকা হালকা, এগুলো ওই ঠাকুরের প্রসাদ রাখবো বা ওই কোনো ফুল টুল সাজাতে, দেখে পছন্দ হলো ওই জন্য আমি নিয়েই নি, ঠাকুরের নাম করে বলে না, ঠাকুরের নাম করে বেশ ভালোই লাগে দেখতে।
এটার দাম 350, এটা হালকা মানে ওজন অতটা নেই। আর এটার দামও 350, আর দুটোর দামই 350 আছে। এটার দাম 150 টাকা, এটা হালকা, এইটা একটু ভারী, এটা বোধহয় এরকম 400-500 নিল এরকম কিছু মনে নেই লেখা নেই।
এইগুলো
শরবতি আলুগুলো কত নিল?
75,
70 নাকি 70।
75।
আরে কাসুন্দি শেষ হয়ে গেছিলো, খই নিয়ে এলাম, গোবিন্দভোগ চাল আর পোস্ত, চারটে চারটে এ নিয়ে এলাম। খুব সুন্দর দেখতে এগুলো, প্রদীপ, মাটির প্রদীপ, দেখ কি সুন্দর দেখতে লাগছে।
মাটির প্রদীপ।
আজকে বিকেলবেলা বাইরে থেকে দেখতে ভালো লাগে।
या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै।
এই দেখো, এই জিনিসটা আমার সংসারের আগের থেকে আছে। মানে শান্তনু যখন এখানে শিফট হয়েছিল, যখন ওর দু তিনজন ফ্রেন্ড একসাথে থাকতো, তখন এটা কিনেছিল। শান্তনু বটিতেই কাটতো, শান্তনু ছুরিতে কাটতে পারতো না, মানে ও নিজে রান্না করতো। এটা আসলে নারকেল কুড়ার সাথে ওই বটি কিছু প্রচণ্ড ধার আছে, আর আমি বটিতে কোনো দিনই কাটতে পারি না। ওই ছোটোবেলায় মায়ের সাথে একটু ট্রাই করতাম ওই রকম হিসাবে। তা আমি ফার্স্ট টাইম দেখছি, আমি ভালোই তো কাটতে তো ভালোই পাচ্ছি, মানে হ্যাঁ অত স্পিডে কাটতে পারবো না, যেটা আমি ছুরিতে ভীষণ স্পিডে কাটতে পারি, কিন্তু আমি এটাতে তো আমি এটাকে ওই জন্য ফল কাটার জন্যই রেখেছি আলাদা করে।
ফল কাটা হয়, নারকেল কোড়া টোড়াও হয়। আর এই দেখো তো এখানে বাটিটা বেশ ভালোই লাগলো। হ্যাঁ, বাটিটা প্রচণ্ড হালকা, কিন্তু ঠিক আছে, ওই পুজো টুজোর জন্য ইউজ করবো বা ফুল টুল দিয়ে বেশ সাজাতেও বেশ ভালোই লাগবে। আর এই যে রেকাবি টেকাবিগুলো, এগুলো সব আমার ওখান থেকে আনা। এগুলো হচ্ছে এখানে তো অতটা ভালো পাওয়া যায় না, দেখি তো নি, বাঙালি জিনিসগুলো খুব একটা কমই পাওয়া যায়। আর এগুলো মিষ্টি টিষ্টি। আর একটা গোকুল পিঠে এনেছিলাম, ফার্স্ট টাইম আমি কোনোদিন গোকুল পিঠে খাইনি। বলে না আমি টিভিতে আরে দেখেছি, কারণ আমাদের ওইদিকে গোকুল পিঠাটা খুব একটা পাওয়া যায় না, বর্ধমান বা বাঁকুড়া বীরভূমে, আমি বীরভূমের, তো ওই জন্য গোকুল পিঠা আমি তো কোনোদিন ছোটোবেলায় দেখিনি। ওই আজকাল টিভিতে কলকাতা দিকে বোধহয় গোকুল পিঠাটা বেশ বিখ্যাত, হয়তো এখন পাওয়া যেতে পারে। হয়
सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः।
সুইটি, হ্যাঁ পুরো যেইকে দিতে না, হ্যাঁ পুরো আলমারিটা নিয়ে চলে আসতে পারতি।
আলমারিটা নিয়ে পুরো।
এতগুলো ওকে দিতে দাও, তুমি কেন দিচ্ছ?
পণ্ডিতজি রাখবে।
অবশ্য তুমি পণ্ডিতজি, হ্যাঁ দিয়ে দাও। আমাদের বরং বংশ পরম্পরা এই পণ্ডিতই চলে। ওই দে, এটা কিসে?
বোর্ডে তার জন্য ওপরে, তার জন্য ওপরে
এটা বোর্ডে। আচ্ছা 12-এ বোর্ডে, নিচেরটা যেই, বাহ। আচ্ছা ওইটা ফার্স্টে আছে, তারপর ওইটা একবার হয়ে গেছে।
সাইকোলজিটা ওপরে কেন আছে?
ফোনটা বেশি। আরে
ও আচ্ছা, বেশি বেশি ইম্পর্ট্যান্ট যেটা সেটা ফার্স্টে নাকি?
সাইকোলজিটা নিচে থাকলেও চলবে।
আচ্ছা সাইকোলজিতে ওর বেশি ভালো, ভালোই মার্কস আছে। ম্যাথসটা আচ্ছা টাইম
টাইম আছে আমার,
পেন
মানে কি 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 মা সরস্বতী কি মানে ওই প্রথম মানে ফার্স্ট যে এক্সামটা সেটা, বাবা এটা কি করে হয় ভাই?
ম্যাথসের টাইম নেই, প্রায়োরিটি। হ্যাঁ,
হ্যাঁ ও আবার সাজাচ্ছে। আচ্ছা ম্যাথস প্রথমে আছে, ওই জন্য ফার্স্ট এক্সাম ম্যাথস, ওপরে ম্যাথস আছে। ও বাবা রে বাবা, pen pen.
pen pen
Saraswati
Saraswati নমস্তুভ্যং বরদে কামরূপিণী বিদ্যারম্ভं করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা।
ওম ভদ্রকাল্যৈ
ভদ্রকাল্যৈ নমো নিত্যং
ভদ্রকাল্যৈ নমো নিত্যং
নমো নিত্যং
সরস্বত্যৈ
সরস্বতে
সরস্বত্যৈ
নমো নমঃ।
নমো নমঃ।
নমো নমঃ।
সরস্বতী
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 মহাভাগে
মহাভাগে
মহাভাগে বিদ্যে
বিদ্যে কমললোচনে
বিদ্যে কমললোচনে
কমললোচনে বিশ্বরূপে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশালাক্ষী
বিদ্যাং দেহি
বিদ্যাং দেহি
বিদ্যাং দেহি
নমস্তুতে।
নমস্তুতে।
নমস্তে।
তুমি নাম
তুমি নামা পুষ্পের ভার, আমায় দাও মা বিদ্যার ভার।
পুষ্পের ভার আমায় দাও মা বিদ্যার ভার। তুমি নাও মা পুষ্পের ভার,
তুমি নাও মা পুষ্পের ভার, আমায় দাও মা বিদ্যার ভার।
আমায় দাও মা বিদ্যার ভার।
শ্রীফলম।
सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। विशुद्धबुद्धिकारिके त्वमेव विश्व।
আজকেও পড়তে হচ্ছে।
সেকেন্ড এসে দাঁড়াচ্ছে সরকারের থেকে।
এটা হচ্ছে আসল প্রসাদ, এটা না খেলে ভাই হয় না। এই দেখো তো এখানে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আমার এই দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা
আচ্ছা, ওরা রোদের জন্য ওইদিকে চলে যায়, এই দিক থেকে অত দেখতে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, গাছটা বেশ বড় হয়েছে। আর এখানে আমার চাবা ফুটেছে,
জেই কোন ফর্মটা
মেন্স
আর সুইটি এখানে বসে বসে। বারে সুইটি তুই ম্যাচিং, সুইটি তুমি ম্যাচিং,
সেকেন্ড এখন থেকে
ইয়েস মাসি।
ভালো লাগছে। এখন উঠতে পারবে না এখন।
না উঠে বসাটা বেশি।
আচ্ছা পড়ো পড়ো, ভালো করে পড়ো। এটা কি করতে এখানে? সুইটি ডান্স করছে বাইরে। আজকে গণপতির কোনো বিসর্জন আছে বোধহয়, এই টাইমে একটা গণপতি পুজো হয়। এটা সুইটি পড়েছে, সুইটি, হ্যাঁ সুইটি শাড়িটা তো দেখো, হ্যাঁ সুইটি পড়েছে কিন্তু, হ্যাঁ এবার আমি শাড়ি পরাইনি।
আমি তো পড়ে আছি।
মেকআপ টেকআপ অনেকটাই খারাপ হয়ে গেছে, রাতের দিকে দেখাচ্ছি। দেখি ঘর, কানের এটা পড়েছে, এটা পড়েছে কানে, আর চুলে তো খুলে রেখেছিল, এখন মেকআপ খারাপ হয়ে গেছে। হ্যাঁ শাড়িটা এটা জিনিসটা ঠিক করে দিচ্ছি তারা। ব্লাউজ আমার ওই জন্য ঢিলা হচ্ছে একটু। দেখি আঁচলটা দেখা, আঁচলটা। আরে বাহ, এ তো বক, বক না ফ্লেমিঙ্গো। বাহ, বেশ শাড়িটা পাখি, হ্যাঁ পাখি।
পাখি খাতা
এই পদ্ম টদ্ম আছে, এটা সিল্কের শাড়ি একটা পরেছে, বেশ কানেরটা ভালো লাগছে, গলায় এটা। বাচ্চাদের এগুলো হয় না, আমি স্কুল যেতাম সিটি, আমার ওয়েট থাকতো আমি স্কুল যাবো শাড়ি পরে, বাহ, তাও আবার কালারওয়ালা, ভালো লাগছে। তাই নিজেরা অত্তারে চলে আসে একবার করে। সুইটি বল না, আধা টম্বাই ঢুকে আছে ওর মধ্যে, এরকম ভালো লাগছে দেখতে। হাই ঠিক করে শাড়ি পরে এরকম করে দাঁড়ালে না, বদমাইশি বলে মুখটা করিস না তো। হ্যাঁ এবারে ভালো লাগছে দেখতে, ভালো লাগছে। হাতে চুড়িটা দেখা, আরে বাহ, হাতে এই চুড়িগুলো, এই চুড়িগুলো পড়েছে, আমার আংটি সব আমার খাজানা থেকে, হ্যাঁ আমারই তো ওরই। আচ্ছা এই বার্থডেওয়ালা, এই ঢিলা হচ্ছে, আর একটু টাইট করে।
এটা ঠিক আছে, না এর থেকে টাইট না।
এটা ওর বার্থডেতে পেয়েছিল, এই বার্থডেওয়ালা ঘড়ি, এবছরে ভালো লাগছে দেখতে। দেখো এবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এবারে শুরু হচ্ছে চারিদিক একদম। কারণ শীতলা ষষ্ঠীর যে আমাদের ষষ্ঠী আছে, তো আমার কাকি শাশুড়ি করে, ঘরের একজন বই করতে পারে, আমার শাশুড়ি করেন না। তো কাকি শাশুড়ি কিন্তু আমাদেরকে পালনগুলো সবগুলোই করতে হয়। যেমন আজকে খাবার বানানো হবে, কালকে খাওয়া হবে, তার জন্য সব জিনিস আমি এখান থেকে রেডি করে রেখেছি। সকালবেলায় এইটা মেন জিনিস, এটা রমাকলাই বলে, এটা একটা বানাবো, এটা ভিজিয়ে রেখেছি। চাল ভেজানো হয়েছে, কালকে কোনো রান্না হবে না, মানে কালকে আগুন জ্বালানো হবে না। হ্যাঁ চা খেতে পারো। বেগুন, গোটা টমেটো, গোটা কুল, গোটা আলু, গোটা মটরশুঁটি, গোটা শিম, আরও অনেক কিছু পড়ে এগুলোতে। আর এখানে রমা কলাই যেটা হয় না, ওটাকে সিদ্ধ করতে দিয়েছি। এগুলো সব একসাথে সিদ্ধ, গোটা সিদ্ধ বলে এটাকে। কাদের কাদের ঘরে অনেক কিছু পড়ে, এতে সজনে ফুল পড়ে, যেটা নিয়ম রক্ষার জন্য আমার যেখানে এখানে যেটা যেটা পাই সেটাই করি। 9 টাইপের জিনিস পড়ে, 9 রকম। তো এখানে সজনে ফুল এসবগুলো তো পাওয়া যায় না, আমাদের দিকে পাওয়া যায় পুরো সব কিছু। জিরে আর আদা এটাতে কাঁচা বেটে।
আর গোটা সিদ্ধটাকে তো চাপানো হয়ে গেছে, কম আছে ওটাকে চাপিয়ে দিয়েছি। এই দেখো গোল গোল আলু ভাজা, যে হলুদ আর নুন দিয়ে যেটা হয় ওইটা। আর মাছের টক হয়, তো এবারে শান্তনু বললো মাছের টক করতে হয় না, কারণ সরস্বতী পুজোর দিন মাছটা না করাটাই ভালো। আমাদের দিকে মাছের টকই হয়, তো মাছের টকটা শীতলা ষষ্ঠীকে চাপানো হয় না, ওটা নিজেদের খাওয়ার জন্য। তো ওই জন্য আমি বেসন বড়ার টক করলাম আর বাঁধাকপির তরকারি। শান্তনু মানা করেছিল মাছের টকটা করতে, বললো অন্য দিন পরে কোনো দিন করে নিও। আমার জীবনের প্রথম শাড়ি বাবা দিয়েছিল দুর্গা পুজোতে, কলেজে না স্কুলে পড়তাম আমার ঠিক সেটাও মনে নেই। এক বছর আমি আর বাবা গেছিলাম দুর্গাপুজোর সময় মায়ের জন্য শাড়ি কিনতে, তো বাবা বললো এটা কিনবি, আমার ইচ্ছে করছিল, তো বাবা বললো এটা ভালো লাগবে তোকে। তো সেটাই মানে দেখো অত বছর পরে শাড়িটা, এটা সিল্কের শাড়ি, সাউথ সিল্ক, এত সুন্দর লাগে, আমার কালারটা খুব পছন্দের। তো এই প্রথম সরস্বতী পুজোয় এই শাড়িটা পরে, বাবার দেওয়া শাড়ি পরে এভাবে পুজো দিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে এই দেখো দিদি একটু মিষ্টি পোলাও বানিয়েছিলাম ঠাকুরকে প্রসাদ দেওয়ার জন্য। আর হলুদ জিনিস দেয় ঠাকুরকে প্রসাদে, অনেক জায়গায় খিচুড়ি করে, কিন্তু আমাদের দিকে খিচুড়ি করে না। আর এই গোটা সিদ্ধটাতে না জাস্ট লাস্টে না তেল দিয়ে দিতে হয়, কাঁচা সর্ষের তেল। এইভাবেই এটা হয়। যারা এর ভেতরে অনেক কিছু আরও জিনিস পড়ে যেগুলো এখানে পাওয়া যায় না।
এটা বেসিক্যালি মা ষষ্ঠীর ভোগ বলতে পারো। ষষ্ঠী পাতা হয়, শিল বাটাকে পাতা হয়। ভাতটাতে জল দিয়ে রাখবো কারণ ঠান্ডা থাকে, আর কিছুটা ফ্রিজে রেখে দেবো, পরে বার করে নর্মাল করে খেতে হবে। আলু ভাজা, এটা টক, এটা বেসন বড়ার টক, নর্মালি মাছের টক হয়, তো আমি মাছের টক করলাম না।
আর এখানে বাঁধাকপি, শান্তনুর টিফিন। শান্তনু কালকে গরমও করতে পারবে না, ওই জন্য বলেছি আগে থেকে বের করে রেখে দিও, এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আমি বললাম আগে থেকে বের করে রেখে দিও, আর কিছুটা ফ্রিজে ঢোকাবো ভাবছি, পুরোটা, কারণ বম্বেতে না অতটা তো ঠান্ডা পড়ে না, ওই জন্য সব কিছু এইভাবেই ম্যানেজ করতে হয়। আমাদের এদিকে পুরোটাই বাইরেই থাকে। এইটা ওকে বলেছি সকালবেলায় বার করে রেখে দিও, দুপুর পর্যন্ত তোমার নর্মাল হয়ে যাবে। আর একটু পোলাও বেঁচে গেছে, পোলাওটা রেখে দেবো ফ্রিজে। আর এই আলু ভাজাটা কিন্তু ফ্রিজে রাখতে হয়, নইলে এখানে খারাপ হয়ে যায়, এখানে অত ঠান্ডা তো নেই। ওগুলো আবার ঢাকা ঢাকা দিয়ে এটা না আমি এটাতে ঢেলে রেখে দেবো, কারণ আমি জানি না পেতলের জিনিসে রাখলে কী হয়, কোনোদিন এটা রেখে দেখিনি, তো বলতে পারবো না। এখন মনে পড়ছে আমার মাটির জিনিস ছিল, ওতে রান্না করলে ভালো হতো। এটা নর্মালি এটা মাটির এতে রান্না, হ্যাঁ কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল এতে।
আর এই শিলনোড়াটা বাবা এনে দিয়েছিল, কারণ এটা ট্রেনে এনেছিল, কারণ ফ্লাইটে তো বুঝতেই পারছো ওজনের জন্য। কিন্তু নোড়াটা বাবা বলেছিল একটু বড় নিয়ে যায়, কিন্তু আমি বললাম পাতলাতেই হয়ে যাবে, কিন্তু নোড়াটা একটু মোটা হলে ভালো হতো। শিলনোড়াটা মাঝে মধ্যে ইউজ করি, তো ওইদিকে থাকে ড্রাই এরিয়াটার ওইদিকে। তো শান্তনু বললো এটাকে এখন কিচেনে এইদিকে রাখো। যে শিল পাততে সে মানে ওটাতে সে হলুদ কাপড় র্যাপ করে পাতে। আর সুইটি সকালে স্কুল গেছিলো, গুড মর্নিং, সকাল হয়ে গেছে, ওর স্কুল থেকে ক্লাস থেকে আসা হয়ে গেছে। আর সুইটির আজকে মানডে এক্সাম ছিল, তো ওই জন্য সানডে পুজোটা করেছিলাম, ভালো হয়েছিল। কেউ কেউ এবছর সানডে করেছিল, কেউ কেউ মানডে করেছিল। এবছর না একটু গন্ডগোল, সব কিছুতে দেখছি গন্ডগোল হয়ে যাচ্ছে। আর মানডে তো করাও যেত না, কারণ সুইটি সকালবেলাতে এক্সাম ছিল, ও দিয়ে এসেছে, আবার আরেকবার যাবে ও, ওই জন্য। আর সকাল সকাল চা চাপিয়েছি, শান্তনু বললো অফিস যাওয়ার আগে আমি চা খেয়ে যাবো। আজকে ঠান্ডা ঠান্ডা প্রচণ্ড ওয়েদারটা, আর আজকে আগুন জ্বালাতে নেই, ওই জন্য ইন্ডাকশানটা আমার ছিল বলেই ইন্ডাকশানেই চা বানিয়েছি। ইন্ডাকশানটা এই ঘরে শিফট হওয়ার সময়ই কিনেছিলাম, কারণ তখন গ্যাস ছিল না বলে। আর ইন্ডাকশানে আমি খাবার খুব কম বানাই, আমার একটুকু মানে আমার অতটা কমফোর্টেবল হয় না। আর এই দেখো চিনিও পড়ে গেছে। আর সকালবেলা সব এখানে কিছু কিছু খাবার তো বাইরেই রাখা আছে, কিছু আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, জানি না ঠিক থাকবে কি না। শান্তনুর ডাব্বাগুলোকে এক্ষুনি ফ্রিজ থেকে বার করলাম, তাহলে একটু দুপুর পর্যন্ত খাবার পর্যন্ত নর্মাল হয়ে যাবে, কারণ আজকে গরম খাওয়া চলবে না। হ্যাঁ চা খেতে পারো শুধু, এটা মানে ছাড় আছে। আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।